স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের এক দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করে বিএনপি নেতাকর্মীরা। জাতীয় ঈদগাহ এলাকায় পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়ে তারা। পরে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় দলটির সাবেক স্থানীয় জনপ্রতিনিধিদের একটি দল।
বাংলাদেশের সর্বস্তরের সকল প্রান্তিক এলাকার জনপ্রতিনিধিরা এসে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে।
মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য এদেশের জাতীয় নির্বাচন সর্বাগ্র হইলে মানুষের একটা দৃষ্টি পড়বে, মানুষের আকাঙ্ক্ষা একটা জাতীয় সরকার হবে।
এই দেশটাকে স্থিতিশীল করতে হলে একটা জাতীয় সরকারের প্রয়োজন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের প্রয়োজন।
আমাদের এক দফা এক দাবি, আমরা যদি আবার সে স্থানীয় সরকার হয়ে যায়, আমরা আবার রাজপথে নামবো দরকার পড়লে।
যে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সেভাবে আমরা আন্দোলন করে আবার জনগণের সরকার প্রতিষ্ঠা কিভাবে করতে হয় সেটা আমরা দেখব।